Back to my channel Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমরা বের হয়ে গেছি এক জায়গায় যাওয়ার জন্য, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, শুধু দেখে যাও যে কোথা থেকে কোথায় যাচ্ছি। আর এখন আছি কুশিয়াবাড়ির কাছাকাছি। তো ভাইরা আসছে গাড়ি নিয়ে সবাই মিলে, তো ওদের গাড়িতেই যাব। টোটোটা রেখে যাব এক জায়গায়, এক বাড়িতে। পর আসার সময় আমরা এই অবধি ভাইয়ের ওখান থেকে গাড়িতে আসবো, তারপর আমরা এখান থেকে টোটো নিয়ে আবার বাড়ি করে চলে যাব। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে?
তো দেখো সবাই চলে এসেছে গাড়ি নিয়ে, আর আমরা টোটোতে ছিলাম। টোটোটা এক বাড়িতে পার্কিং করে রেখে এসলো, মানে রেখে এসলো আর কি আমার বর। আর ভাই দেখি বাড়ির পার্সোনাল গাড়িটা নিয়ে আসেনি, লোকজন বেশি হয়ে গেছিলো তো, যার জন্য ভাইয়ের তো অল্টো, তো অল্টোতে মোটামুটি 5 থেকে 6 জন যাওয়া যায়, এর থেকে বেশি যাওয়া যায় না। লোক হয়ে গেছিলো আমরা 10 জনের মতো, এর জন্য ভাই দেখি রিজার্ভ করে ওর বন্ধুর মারুতি নিয়ে এসছে। তো আসার কথা ছিল ভাই আর ভাইয়ের বউ, তারপরে দেখি অনেকজন চলে এসছে। তো আমার কাকুর এক ছেলে মেয়ে আর জেঠুর এক মেয়ে এসছে। আর এদিকে আবার আমার ভাইয়ের বউ আর ভাই আর ভাস্তা, আর হচ্ছে আমার কাকুর ছেলে। আর এই যে বর দেখো মাঝখানে বসেছে, ও চ্যাপ্টা হয়ে যাচ্ছিলো, আর আমি কিনারে বসছি, কারণ আমার না গাড়িতে ওঠা সেরকম অভ্যাস নেই আর ভালো লাগে না এখন। তবু আর কি
মানে বাড়িতে গাড়ি কেনার পর থেকে, মানে ভাই যেদিন থেকে গাড়িটি কিনেছে তো সেদিন থেকে আর কি চড়তে চড়তে অভ্যস্ত হয়ে গেছি। এখন অতটা প্রবলেম হয় না, আগে প্রচণ্ড প্রবলেম হতো, মানে গাড়িতে উঠলেই উল্টি হয়ে যেত, ঠিক আছে? উল্টি যদি নাও হতো পেটটা মানে প্রচণ্ড গন্ডগোল দিত, মানে থাকতেই পারতাম না। আর ভাই দেখো, ভাইকে আমার বর ভিডিও করতে করতে ভাইকে চ্যাপটা লাগিয়ে ফেলছে, আর ভাই একদম চাপাতে আছে, আর ভাই একটু বেশি পাতলা তো এই জন্যে চ্যাপটা হয়ে যাচ্ছে। তো অবশেষে পৌঁছে গেলাম।
তো গাইস দেখো আমরা মাত্র এসে নামলাম picnik স্পটে। তো জায়গাটা হচ্ছে mohoa, ঠিক আছে? এতক্ষণ বলিনি, এখন বলছি। তো ভাই আর ড্রাইভার ওরা চলে গেছে আগে, আর আমরা পেছনে আছি। তো দেখো অনেক লোকজন এসে, কারণ আজকে রবিবার, সবারই ছুটি আছে বলে আজকে প্রচন্ড লোকজন এসছে mohoaতে। এই দেখো, আর আমাদের গাড়ি এখানে পার্কিং করলাম। তো এখন যাব হেঁটে হেঁটে ওইদিকে, চলো।
তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই সাইডে নিচু আর এখন যাব উঁচু সাইডে। তো চলো উঁচু সাইডে দেখা যাক। তো উপরে উঠতে না উঠতেই এই গোলার দোকান, গোলার দোকান দেখে ভাস্তা ছোট হলে কি হবে, ভাস্তার আবার অত খাবার দিকে লোভ নেই, কিন্তু আমার মেয়েটা বড্ডই মানে কী আর বলি বদমাস। ও মানে ওর যে কোনো খাবারের দোকান দেখলেই হলো, খেতে সেরকম পারে না, কিন্তু খাওয়ার জন্য মানে অস্থির হয়ে যায়। তো যাই হোক বরকে বললাম যাও তুমি আর কি ওকে গোলা খাইয়ে নিয়ে এসো। তারপরে এদিকে আবার মানে ভাস্তাও দিদিকে দেখে ওরও খেতে ইচ্ছে করছে, তো বললাম কি ভাস্তাকেও নিয়ে যাও, ভাস্তাকেও খাওয়া নিয়ে এসো। তাহলে অবশেষে খাওয়া হয়ে গেল। আর এই সাইডটা দেখো এত প্রচণ্ড লোকে, মানে দেখো বাস নিয়ে আসছে, আর আমরা ছোট্ট একটা মারুতি নিয়ে আসছি। তো আমাদের এখানে আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে এসে আর কি পৌঁছালাম, মানে ভাইয়ের প্ল্যানে বলা যায়, ঠিক আছে। আমাদের এরকম কোনো কথা ছিল না যে আজকে পিকনিকে যাব, তো ভাইয়ের জন্য হলো। আর এদিকে ভাস্তা দেখো, ভাস্তা আমি গোলা খেয়ে যাচ্ছে,
আর আমি এদিকে একটু হাঁটাহাঁটি করছি, আর বরকে বলছি ওকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ কেন, যে পাথর হাঁটতে পারবে না। এদিকটা একটু পাথর কম আছে, ওদিকটা বেশি পাথর, এদিকটা ঘাস ঘাসে তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা হেঁটে হেঁটে যাবো, ওই সাইডে একটা পোস্টার টানিয়ে মানে টানানো আছে, তো ওখানে ভাবছি একটু সেলফি তুলে নিই, ঠিক আছে। আর এটা কিন্তু উঁচু জায়গা, মানে আগে নিচুতে ছিলাম, তারপর উপরে উঠেছি, তারপর সামনের একটা নিচু জায়গা আছে পাহাড়ের সামনে, তো ওখানে নদীর মতো আছে, কি সুন্দর জল দেখা যাচ্ছে, মানে আমি গিয়ে প্রচণ্ড খুশি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে, তো দেখতে পাচ্ছ দেখো এটাও কিন্তু আমরা উঁচুতে আছি, এরা নিচুতে, নদীটা অনেকটাই নিচু, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার নিচেও দেখো বাস ঢুকিয়ে দিয়েছে, হয়তো স্কুল বাস, ফ্যামিলি পিকনিকে এসেছে সবাই। তো দেখো প্রচণ্ড, আজকে যেহেতু সানডে রবিবার, তো এর জন্য ভিড়টাও বেশি পড়েছে, মানে প্রচণ্ড লোক। আর হ্যাঁ মানে যার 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 মতো সরিয়ে ছাটকে গেলাম। আর এদিকে ভাইরা ওদিকে চলে গেছে, ভাই আর ড্রাইভার, আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি, আর দুই বোন ওদিকে আবার সেলফি নিচ্ছে। তো ভাবলাম আমি ওখানে একটু সেলফি নিই, তো সেলফি নিয়ে আর ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, দুই দাদা খালি ছবি তুলেই যাচ্ছে, আর ওখানে আমরা গিয়ে দাঁড়াতে পারছি না। তো ভাবলাম
তো দুই দাদার অবশেষে মানে সেলফি তোলা, মানে সেলফি সরি ফটো তোলা হয়ে গেল। তারপরে ভাবছি মানে দাদাদের পাশেই আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, মানে এখানটাতে ছবি তুলতে গেলে লাইন দিতে হয়, বুঝতে পারছো তো। এখানে আমরা অনেকক্ষণ থেকে লাইন দাঁড়িয়েছিলাম, সবাই একের পর এক মানে উঠিয়ে যাচ্ছে, আমরা আর মানে চান্স পাচ্ছি না। তো ভাবলাম এবার এখান থেকে আর যাচ্ছি না। তো দুই দাদা ওখানে ওঠার পরে মানে আমাদের দেখে বুঝতে পারছে যে এই বুনুগুলো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, তো এদেরকে একবার সুযোগ দেওয়াটা দরকার, ঠিক আছে। তারপরে দাদারা মানে বুঝতে পেরে দাদারা চলে গেল, বললো চল ভাই পরে যাই, বুনুগুলো উঠে নিক, তারপরে আমরা আবার উঠবো। তো যাই হোক দাদাগুলো অনেক ভালো ছিল, আমাদের অবস্থাটা বুঝতে পেরেছিল, যার জন্য আমাদেরকে মানে ছবি তোলার জন্য চান্স দিল। তো এরপরে আমরা ছবি প্রায় মোটামুটি তোলা হয়ে গেছে। তো এদিকে আমার হাতে স্ট্যান্ড ছিল, ভাবছিলাম একটু শর্টস ভিডিও করে নিই, কিন্তু এখানে দাদারা পাশে এত জোরে বক্স বাজাচ্ছিল যে শর্টস ভিডিওর গানটা আমার কানেই আসছিল না, যার জন্য ভাবলাম দূর করবো না, তো চলো ওইদিকে যাওয়া যাক। তো ছবি তোলার পরে উপর থেকে নিচে নামবো, তো মেয়ে এমনভাবে দৌড় মারছিল, মানে নিজেরই ভয় লাগছিল, মানে পাহাড়ের মতো এতটাই নিচু, মানে কিভাবে নামবো সেটা নিয়ে আমি টেনশনে পড়ে গেছিলাম। আর শোগুলো পরে এসেছিলাম, তো এরকম মানে দুজোড়ো জুতো নিয়ে এসেছি। আমি জানি ওখানে যেরকম ভাই যেরকমভাবে বলছে যে পাথর আছে পাহাড়ের মতো দেখতে অনেকটা, তো ভাবলাম ওখানে তো আমি শো পরে হাঁটতে পারবো না, মানে ওই শোগুলো হাঁটতে পরে আমার হাঁটতে খুবই অসুবিধা হয়। তো যার জন্য ভাবলাম একটু সেফটির জন্য হালকা পাতলা পেন্সিল হিল নিয়ে নিই, তো ওটা পরে যদি শো পরে যদি অসুবিধা হয়ে যায় তাহলে আমি ওই জুতোটা পরে নেব।
তো যার জন্য পরে ওই জুতোটাই পরে নিলাম। আর ওই ভাই, বর আর হচ্ছে আমাদের ড্রাইভার দাদা আর ভাস্তা, ভাইয়ের বউ, ওরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। রাগ হচ্ছে, বলে তোমাদের কি এতক্ষণ লাগে ওইখানে ছবি তুলতে, তোমরা কি আর কাজ পাও না খেয়ে দেয়ে? আমি কই দাদারা কখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, উঠতেই দিচ্ছে না, আমরা কী করবো বলো তো? আর ভাই পুরো রেগে গেছে। তো যাই হোক, ভাইয়ের আর বরের প্রচণ্ড বকা খেয়ে নিলাম, কী আর করা যাবে। তো এইখানে না দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এত ভালো লাগছিলো, পাশে দু দুটো বড় বড় বক্স বাজছিলো, এত সুন্দর গান লাগিয়েছে, ভাবছিলাম যে একটু নাচি। আর আমরা তো একদম খালি হাতে এসেছি, শুধু একটা গাড়ি নিয়ে, আর খাবারটাও কিনে নিয়ে এসেছি রাস্তা থেকে, মানে হোটেল থেকে। তো ভাবা যায়, তো ভাবছি চতুর্দিকে যত বক্স বাজছে, চলো না একটু ফাঁকা জায়গায় গিয়ে নাচি। বর বলে খেয়ে দেয়ে কাজ পাওনি, মানুষে তোমাদেরকে পাগল বলবে, আর কিছু না। এভাবে কি আর হ্যাঁ নাচা যায় মানুষের বক্সে? তো কাউকে যদি চেনা জানা হতো সেখানে গিয়ে তুমি নাচতে পারতো, এখানে তো সেরকমভাবে কেউ চেনা জানা নেই, তো যার জন্য বর নাচতে দিল না। এর জন্য না মনটা খারাপ হয়ে ধুর ভাবছি চলো ওইদিকে যাই, মানে ওখানে নদী আছে, নদীটা এত সুন্দর, চলো তোমাদেরকে দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবে যে সুন্দর না অসুন্দর। তো ভাবছি নদীটার দিকে এগিয়ে যাচ্ছি, আবার ছবি তুলবো, ঠিক আছে। সবাই দেখি খুব সুন্দরভাবে সেলফি নিচ্ছে, পোজ দিচ্ছে, তো ভাবছি ওগুলো দেখে না আমার আর সহ্য হচ্ছিলো না। ওরা একদিকে চলে গেল, আমি আবার আরেক দিকে দিয়ে যাচ্ছি। তো বর আবার রেগে যাচ্ছে, কারণ এখানে অনেক ছেলে আছে, তো ওটা দেখে আমার ভাইয়ের আর বরের মাথাটা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওই ভিড়ভাট্টার মধ্যে যেতে দিচ্ছে না। তো বলছি ঠিক আছে তোমরা চলো আমাদের সঙ্গে, তো ওরা যাবেও না, আমাদেরকে যেতেও দেবে না। এটা একটা ঠিক হলো বলো, যেহেতু piknik spot, এখানে তো লোকজন থাকবে, আর সেটা নিয়ে যদি দ্বন্দ্ব করে তাহলে তো মুশকিল। আর ভাইয়ের বউ তো ভয়ে ভাইয়ের সঙ্গে সঙ্গেই আসছে, ঠিক আছে। ও একা আসলে ওকে প্রচণ্ড বকা দিবে, ঠিক আছে। আর ছেলেপেলে আছে, আর ড্রিঙ্ক করেও আছে অনেকে, কে কী কখন বলে ফেলবে, যার জন্য প্রচণ্ড ভয় পাচ্ছে ভাইয়ের বউ। ভাইয়ের বউ আগে আগে হাঁটছে, আর আমার আর ভাইয়ের সাইডে আছে। আর ভাস্তারা না প্রচণ্ড জ্বালাচ্ছে, বলে ফুচকা খাবো। তো এখানে সেরকম ভালো ফুচকার দোকান দেখতে পেলাম না। ওকে বললাম যা তাহলে 10 টাকার ওকে মানে খাইয়ে নিয়ে আয়। তো ভাই বললো না, ও ঝাল খেতে পারবে না। তো ভাই ওকে বকা টকা দিয়ে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে। আর এখান থেকে অনেকটা দূর ছিল নদীটা, যেখানে আর কি যাবো। আর বর বলছে নদীর ওখানে যেতে হবে না, চলো ওই দিকে একটা piknikspot আছে আর একটা, ওখানে যাই। তো আমরা ভাবলাম না আমরা হাঁটাহাঁটি করবো না, কারণ বেশি একটা মানে বেলা নেই, ঠিক আছে। আমাদের আসতেই প্রচণ্ড লেট হয়ে গেছে, 3টে আমরা পৌঁছেছি। তো এখানে আর কতটুকু ঘুরবো। তো দেখো এই যে তোমাদের এই সুন্দর নদীটির কথা বলছিলাম, তো আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। মানে নদীর সাইজটাই দেখো না, সামনেটা জল আছে, মাঝখানে আবার নেই পাথর, তার ওইদিকে আবার নদী, আবার ওইখানে পাথর কতটা, তারপরে আবার নদী। তো ও নদীটা পার হওয়ার পরেই ছিল একটু দূরেই ছিল, হাফ কিলোমিটার দূরেই ছিল পাহাড়। তো সেরকম পাহাড় ওদিকে নিয়ে গেল না, টাইম শর্ট ছিল বলে, বলে আরেকদিন নিয়ে আসবো। তো দেখো নদীর জলটা কী সুন্দর নীল, আর মানে এত সুন্দরভাবে সবাই পোজ দিচ্ছে। দেখো এই সাইডে এক দিদি আর দাদাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিবনি, ঠিক আছে। মানে সবাইকে তো চিনি না, জানি না, সেভাবে ছবি তোলাটা ঠিক না আমার মনে হয়, তো সেভাবে তুলিনি। ওই যে দেখো আর দিদিটা দাদাটা খুব সুন্দরভাবে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে, তো ভাবছি আমরা একটু তুলে নিই।
আর এইদিকে দেখো মেয়ের মানে দুর্দান্ত সাহস বেড়ে গেছে বলছি। আর পাথরগুলো না মানে ভাবতে পারিনি যে এতটা পিছলা, কেন যেন জানি না শিউলি ধরে এরকম হয়েছে নাকি, মানে আগে ভেবেছিলাম যে জুতো পরে দাঁড়াই, কিন্তু এমনভাবে দাঁড়াতে গিয়েছি পড়ে গিয়েছিলাম প্রায়, অনেকটা প্যান্ট ভিজে গেছে। আর মেয়েও ওখানে গিয়ে মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো আমি ওকে বললাম কি বাবা তুই এদিকে আসিস না, প্রচণ্ড ধার পেছনে, আর এদিকে পাথরগুলো এত পিছলে। তো এই দিদিটা না সাহসই পাচ্ছিল না পাথরের উপরে ওঠার জন্য, এইখানে এই জন্যে দিদি সামনেই শর্টস ভিডিও করছে। তো দিদি অনেকক্ষণ থেকে পোজ দিচ্ছে শর্টস ভিডিও। আর এখানে দেখো মেয়ে পড়ে যাবে, মেয়ে পড়ে যাবে, কিন্তু তবুও মেয়ের ভয় নেই, একবার পড়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আবার পড়ে গেল, তো এক দিদি ধরে নিয়ে গেল ওদিকে ওকে। আর জলগুলো এত ঠান্ডা, মনে হয় কি বরফ, আমি বুঝতেই পারছি না যে নদীর জল এত ঠান্ডা হয় নাকি, মানে আমাদের নর্মাল নদীর জল যেরকম ঠান্ডা হয় এর থেকে আরও দ্বিগুণ ঠান্ডা, মানে পায়ে একদম কেমন যেন ঠান্ডা হয়ে যাচ্ছিলো।
তো মানে ঘুরতে ঘুরতে না প্রচণ্ড খিদে পেয়ে গেলো। আর মধ্য কথা হচ্ছে খিদের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যেটা, মানে জয়গাতে আমার জেঠুর ছেলে, মানে আমার জেঠুর ছেলে দাদা, তো ও হচ্ছে জয়গাতে কাটার কাজ করে, ঠিক আছে, মালিকের ওখানে। তো দাদা বেশি বাড়িতে যায় না, হঠাৎ সপ্তাহে একদিন দুদিন যায়, তো সেরকম বেশি যায় না। তো mohoaর থেকে আগে আমার দাদার দোকান, তো আসার সময় দাদার সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো দাদা বললো তোরা গাড়ি নিয়ে যা, তারপরে আমি আর মালিক বাইক নিয়ে আসছি। তো আমরা ভাবছিলাম এখন খাবো, তো দাদা দেখি ফট করে ফোন করলো যে আমি চলে এসেছি, তোরা কোথায়? তো আমরা বললাম আমরা এদিকে আছি, তোরা চলে আয়। তো এখানে মানে লেটেস্ট একটা ঘটনা ঘটে গেছে, আমি তো জানি না যে দাদা, আর মধ্যে কথা কেউ জানে না যে এখানে দাদার সঙ্গে দেখা হয়ে যাবে আসার পথে, যে রাস্তায় দেখি দাদা কাজ করছে, মানে রাস্তায় দাদার মালিকের দোকান। তো সেখান থেকে দাদাকে বললাম তাহলে তুই চলে যাস। তো দাদা বলে যা আমরা আসতে। তো দাদা অবশ্যই চলে এসছে, দাদার মালিক। তো এখানে না আমরা গুনে গাতে 10 জন লোক 10টা বিরিয়ানি এনেছিলাম, মানে ড্রাইভারকে দিয়ে। তো তারপরে দুজন লোক বাড়তি, এখন কি করা যাবে? পরে আমি আর বর একটা ভাগ করে খেলাম, আর দাদাকে আর হচ্ছে আর সবাইকে একটা করে গোটা দিয়ে দিয়েছি। আর আমি আর আমার বর শুধু একটা নিয়েছি, দুজনে ভাগ করে খেলাম। আমাদের সেরকমভাবে খিদে পায়নি, এই জন্য আমরা বললাম ঠিক আছে। আর দেখো মানে থালা নেই, থালা পেলাম না, রাস্তা থেকে থালা আনবো মনে ছিল না, এখানে এসে দেখি থালা নেই। কিনতে গেল ভাই, পাঠালাম, বললো থালা এখানে পাওয়া যায় না। অবশেষে প্লাস্টিকে করে খেতে হলো। মানে এমন করে খাওয়া দাওয়া কোনো দিন কোনো জন্মেও আমি পিকনিকে গিয়ে এভাবে খাইনি। মানে তো মজাই হচ্ছিলো, মজায় করে একটু তালে তাল মিলালাম। আর সবাই এত সুন্দরভাবে বক্স বাজাচ্ছিলো, এমনি তাল উঠে যাচ্ছিলো নাচার জন্য। তো দাদার মালিক খেলো না, তো দাদা দেখো এক জায়গায় বসে খাচ্ছে, আর এদিকে ভাস্তা গিয়ে বারবার দাদাকে ডিস্টার্ব করছে। আর এদিকে মেয়েও একটা গোটাল বিরিয়ানি নিয়ে বসে গেছে। শুধু আমি আর আমার বরই মানে একটু হালকা আর কি পেটে খিদে রয়ে গেল, কিছু করার নেই, যেহেতু দাদার মালিক নিয়ে এসছে। আর ওদেরকে আমরা যেহেতু নিয়ে এসেছি, ওদেরকে তো আর ভাগ করে দেওয়া যায় না, তো যার জন্য আমরাই দুজনে একটা ভাগ করে খেয়ে নিলাম। আর এদিকে ভাস্তা প্রচণ্ড দুষ্টুমি করছে, আসার পর থেকে বড় বড় পাথর দেখছে আর একবার উঠছে আর নিচে নামছে। আমাদের তো আবার ভয় লাগছে যে না যদি পড়ে যায়। তো দেখো খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করছি আর সবাই মিলে গল্প করছি। তো এখন চলে যাব বাড়িতে, সবাই রেডি বাড়িতে যাওয়ার জন্য। গাড়িতে উঠে গেলাম আর দাদার সঙ্গে আমার বর কথা বলে তারপর আসছে, দাদারাও বাইক নিয়ে চলে যাবে। তো mohoa জায়গাটা খুবই সুন্দর ছিল, খারাপ না। তো সবাই যদি আসতে চাও আসতে পারো। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। জায়গাটা কেমন লাগল?